মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পথিক, আবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পথিক, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না। আমি গানটাকে পছন্দ করি, এই মানুষটার আমি গুণমুগ্ধ একজন দর্শক। অরিজিৎ সিং বাংলায় একবারই মনে হয় জন্ম নিয়েছে এবং তার মতো গায়িকি, শাস্ত্রীয় সঙ্গীতের এরকম জ্ঞান এবং তার গলার যেরকম টেক্সচার, সত্যি মানে এই লোকটা নমস্য লোক। এখন কথা হবে লৌহ গৌরাঙ্গের অরিজিৎ সিংয়ের যে ভার্সানের যে গানটা বেরিয়েছে, সিরিয়াসলি বলছি, আমি গতকাল থেকে এই গানটা লুপে শুনে যাচ্ছি এবং একটা গায়িকি থাকে না, যেই গায়িকির মধ্যে আপনার কিন্তু ভগবানের সাথে একটা যোগ স্থাপন হবে। এবার অরিজিৎ সিংয়ের এই ভয়েসটার মধ্যে না সেই ভক্তি ভাব এবং ভগবানের প্রতি যে নিবেদিত প্রাণ, ঠিক আছে, সেই ব্যাপারটা না যতক্ষণ না কানেক্ট হয় না, আপনি যখনই একটা দেবতাকে উৎসর্গ করে কোনো কিছু গান গাইবেন বা তাকে আপনি চিন্তায় বা তাকে মননে যখন নিয়ে এসে গান করবেন, সেটার মধ্যে কিন্তু একটা আলাদা মাধুর্য ফুটে ওঠে। এই গানটার মধ্যে কিন্তু সেই মাধুর্যটা কিন্তু দুর্দান্তভাবে ফুটে উঠছে। আর দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীতের যদি প্রপার জ্ঞান না থাকে, তবে এই গানগুলো করা কিন্তু যে কোনো গায়কের পক্ষে কিন্তু সম্ভব নয়, প্রচণ্ড টাফ, ঠিক আছে। গলার প্রচুর কাজ থাকে, এই গায়কির না অনেক প্রকারভেদ থাকে, ওকে, অনেক রকম চেঞ্জেস থাকে, অনেক রকম নোটের আপস অ্যান্ড ডাউনস থাকে, এই বিষয়গুলো। এবং গলার কাজ যদি আপনার প্রপার না হয়, যদি সেই জায়গাগুলো বা মুখড়াগুলো বা ধরুন ছোটো ছোটো মুরখিগুলো, সেই জায়গাগুলো যদি ঠিকঠাক মতো কাজ না করে না, এবং এই যে ভ্যারিয়েশনটা নিয়ে আসছে না, এটা পুরোটাই গলার কাজের ওপর। মিউজিক আপনি বাদ দিন, ঠিক আছে, শুধু গলার কাজের ওপর। এবং রিতম সেন এটাকে এত সুন্দর করে লিখেছে, ইন্দ্রদীপ দাশগুপ্তের মিউজিক এবং ভিজুয়ালি সিনেমাটোগ্রাফি যেরকমভাবে আমরা দেখতে পাচ্ছি। আর দিব্যজ্যোতি, সিরিয়াসলি বলছি, যেহেতু তার এটা প্রথম কাজ, আমি তার সিরিয়াল খুব একটা দেখিনি, তাকে এখানে দুর্দান্ত লাগছে, সিরিয়াসলি বলছি দুর্দান্ত লাগছে। এবং অরিজিৎ সিংয়ের গলায় এই গানটা আপনি শুনুন অন্ধকার ঘরে, ঠিক আছে, গলার ভেরিয়েশনটা বোঝা যাচ্ছে। হ্যাটস অফ অরিজিৎ সিংয়ের মতো মানুষ, অরিজিৎ সিংয়ের মতো গায়কি সত্যি বাংলায় আর কেউ হয়তো জন্মাবে না পরবর্তীতে, ঠিক আছে। বলে না, মানে মানে সরস্বতীর আশীর্বাদ যেন মানে অরিজিৎ সিংয়ের মাথার উপর রয়েছে। সিরিয়াসলি, মানে যতবার এই গানটা শুনছি মানে ভেতরে একটা আলাদা ফিলিংসই কাজ করছে, গায়ে পুরো কাটা দিচ্ছে এবং চোখে না আপনার একটা জল এসে যাবে। ওই যে ব্যাপারটা বললাম আপনাদেরকে, যদি ভগবানের সাথে ওই গানের যে একটা কানেকশন যদি না তৈরি হয় না, তবে দর্শক হিসাবে কিন্তু যখন আপনি গানটা শুনবেন সেই ব্যাপারটা আপনি ফিলই করতে পারবেন না। সুতরাং এই গানটা লৌহ গৌরাঙ্গের, দেখো লৌহ গৌরাঙ্গের প্রত্যেকটা গানই কিন্তু ভালো হয়েছে, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু এই গানটা এক্সট্রা অর্ডিনারি হয়েছে, এক্সট্রা অর্ডিনারি হয়েছে। এবং আমি গানটার লিরিক্স খুঁজে বার করার চেষ্টা করলাম, কিন্তু লিরিক্স পেলাম না। লিরিক্সটা যদি পাওয়া যেত তবে আমি এই যে কথাগুলোর ছোটো ছোটো বিশ্লেষণ আপনাদের সামনে নিয়ে আসতে পারতাম। এর আগে একটা লৌহ গৌরাঙ্গের একটা গানের আমি লিরিক্স নিয়ে সেটার আমি মতামত রেখেছিলাম, চাইলে সেটা দেখতে পারেন। ওকে, তা যাই হোক, এই গানটা একটা আলাদাই মাধুর্য আছে, একটা আলাদাই সৌন্দর্য আছে। এবং যারা অরিজিৎ সিংয়ের ফ্যান আছে তারা তো জানেই অরিজিৎ সিং যখনই কোনো গান গায় সেটার মধ্যে কতটা মানে রস, কতটা ভাব, কতটা প্রেম থাকে। ওকে, তো এই গানটা যখন হলে এক্সপিরিয়েন্স করবো, সিরিয়াসলি বলছি, এই গানটা আলাদাই আলাদাই। তা এই বিষয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্ট করে জানিও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর চ্যানেলে যারা এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো, ব্যাস এইটুকুনি। চলো বাই।